আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজ থেকে বৃহস্পতিবার ২৮শে মার্চ ২০২৪ ইংরেজি, ১৪ই চৈত্র ১৪৩০ বাংলা, ১৭ রমজান ১৪৪৫ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ৩৪ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে ৪টা ৩৯ মিনিটে এবং শেষ হয়েছে ৫টা ৫৩ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ৪ মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে ৪টা ২৮ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ২৯ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ৬টা ১২ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৬টা ১৬ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে ৭টা ২৮ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ৭টা ২৯ মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে ৪টা ৩৪ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ১৪ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ৫৪ মিনিটে।
৬টা ৯ মিনিটে এবং সূর্যোদয় হয়েছে ৬টা ৫ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
এলাকার
এখন আপনাদের মাঝে করব
আলোচনা বিভাগীয় শহরের জন্য
উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন
তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন, পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে
ঢাকা এবং সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট
কম করে গণনা করবেন,
তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট,
বরিশালে ১ মিনিট বেশি করবেন।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট
কম করে গণনা
করবেন, তাহলেই হবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল।
আর এই সূত্রটা নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ভালো লাগে তাহলে অবশ্যই
কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
অপরকে আসসালামু আলাইকুম
ভালো রাখুন। ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।